হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। গত বছর ফেব্রুয়ারি মাসে এই সমস্ত ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম, অর্থাৎ ড্রাগন গাছগুলোর এক বছর কমপ্লিট হলো। আর এই এক বছরের মধ্যে সবগুলো ড্রাগন গাছই খুব সুন্দরভাবে ছাতার মতো শেপে চলে এসছে। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র গাছের গোড়ায় খাবার দিয়ে না, খাবার দেওয়ার পাশাপাশি সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করার ফলে। এই সময় ড্রাগন গাছে প্রচুর কচি ডাল বের হয়, তাই এই সময়টিই হলো ড্রাগন গাছের ডাল ছাঁটাই করার সঠিক সময়। আর কোন কচি ডালগুলো কাটবো, কোনগুলো রাখবো, সেটি হলো ড্রাগন গাছের ডাল ছাঁটাইয়ের সঠিক নিয়ম। যাই হোক, নভেম্বর মাসের শেষের দিকে গাছের খাওয়ার হিসেবে গোড়ার মাটি খুঁচিয়ে গোবর সার দিয়েছিলাম। ডিসেম্বর ও জানুয়ারি মাসে একটু বেশি শীত হওয়ার ফলে সেরকম কচি ডাল বের হয়নি, শুধু দুটো চারটি করেই কচি ডাল বের হচ্ছিল। কিন্তু ফেব্রুয়ারি মাসে যেই একটু গরম গরম আবহাওয়া শুরু হয়েছে, অমনি ড্রাগন গাছের কাটায় কাটায় কচি ডাল বের হতে শুরু করে দিয়েছে। তবে কিন্তু বেশিরভাগ কচি ডালগুলোকেই কেটে ফেলতে হবে। কোন কোন কচি ডালগুলোকে কাটবো তা দেখার আগে একবার দেখে নিই আমার ড্রাগন গাছগুলোতে উপরে এবং নিচে কত কচি ডাল বেরিয়েছে। আপনাদের গাছেও কি এই সময় এতগুলো কচি ডাল বের হয়েছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। নরম কচি ডালগুলো আমি সবসময় কাঁচি দিয়েই কেটে থাকি, আর যে কচি ডালগুলো একটু বড় এবং শক্ত হয়ে গেছে সেগুলো কাটার জন্য প্রুনার ব্যবহার করি। এবারে এক ধার থেকে কচি ডালগুলো কাটতে শুরু করব। এখানে ড্রাগন গাছের ডাল ছাঁটাই করার সঠিক নিয়ম বলতে একটি ড্রাগন গাছের চারা থেকে একটা কিংবা দুটো ডালকে স্ট্রাকচার পর্যন্ত তুলে দেওয়ার পর সেই চারায় অথবা স্ট্রাকচারে তুলে দেওয়া ডালে স্ট্রাকচার থেকে 6-7 ইঞ্চি নিচে যত কচি ডাল বের হবে সবগুলোকেই কেটে ফেলতে হবে।
নিয়ম মতো স্ট্রাকচারের নিচে আসা সমস্ত কচি ডালগুলোকে কেটে ফেললাম। দেখুন কত কচি ডাল পড়ে আছে। সত্যি কথা বলতে এই কচি ডালগুলো কাটতে খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। ড্রাগন গাছকে সঠিক আকারে পরিণত করতে হলে এই ডাল ছাঁটাইয়ের কাজটি অবশ্যই করতে হবে। একইভাবে ফলের ক্যারেটে লাগানো ড্রাগন গাছের গোড়ায় আসা সমস্ত কচি ডালগুলোকেও কেটে ফেলব। গোড়ার সমস্ত কচি ডালগুলোকে কেটে ফেললাম। এবারে স্ট্রাকচারের উপরে যে সমস্ত কচি ডালগুলো বেরিয়েছে সেগুলো থেকেও বেশ কিছু কচি ডাল কেটে ফেলতে হবে। যেসব কচি ডালগুলো স্ট্রাকচারের ভেতরের দিকে বেরিয়েছে সেগুলোকে রেখে যে ডালগুলো স্ট্রাকচারের বাইরের দিকে বেরিয়েছে সেই সমস্ত ডালগুলোকে কেটে ফেলতে হবে। স্ট্রাকচারের বাইরে আসা কচি ডালগুলোকে রেখে দিলে লম্বা ডালটিতে প্রেশার পড়বে, যার ফলে ডাল ভেঙে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তাছাড়া স্ট্রাকচারে হেলে থাকা লম্বা ডালটিকে স্ট্রাকচারের বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তাতে অনেক বেশি ফুল ফল পাওয়া যাবে। এই ধরনের বড় ড্রাগন গাছ হলে এবং তাতে স্ট্রাকচার করা থাকলে গাছের গোড়ায় ওই স্ট্রাকচারের বাইরে যখনই কচি ডাল বের হবে একটুও দেরি না করে তাড়াতাড়ি সেই কচি ডালগুলোকে কেটে ফেলতে হবে। এখন লক্ষ্য রাখতে হবে স্ট্রাকচারের ভেতরে আসা কচি ডালগুলোর দিকে, সেগুলো যেন সুস্থ সবলভাবে বড় হতে পারে। আর সেটা তখনই সম্ভব হবে যখন অবাঞ্ছিত ডালগুলোকে কেটে ফেলা হবে। যাই হোক, পরিবারের সকলে মিলে 100% অর্গ্যানিক ড্রাগন ফল খাবো বলে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এবং সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করে এই ড্রাগন বাগানটি সাজিয়ে গুছিয়ে তুলেছি। আমার ড্রাগন গাছগুলো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।